গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো।
হেই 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 হেই।
সকালবেলা ছেলেকে খাইয়ে ওখানে খেলতে বসিয়েছি, আজকে সে আবার খেলবে না। এক একদিন তার এইরকম রোগ হয়, সে খেলতে মোটেই রাজি থাকে না, তার সাথে বসতে হবে। তো আজকে হচ্ছে তার সেই দিন। আমি সকাল থেকে কাজটা শুরু করে কিছু করতেই পারছি না। এখানে একটু ওর মাছটা আগে করবো, সেজন্য রেডিও করেছি, কাজ করতে পারলে তো। আমাদের টিফিনে নিয়েছি হচ্ছে তোমার কি বলে একটু ওটসের চিলা করবো, আমি জানি না, সব আমি জোগাড়ই করেছি, আদৌ আমি কিছু করতে পারবো কিনা। বাবা এখন মনে হয় একটু, এই দেখো কি হয়েছে, কেন এরম করছো তুমি সকাল সকাল? না তুমি কেন এরম করছো? হয়েছেটা কি? দেখো এবার হাসছে, দেখো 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 তোমার হয়েছেটা কি, হয়েছেটা কি? তুমি কি রান্না করতে দেবে না আজকে? আবার সেই দিনটা সবসময় তোমার সাথে থাকতে হবে, সবসময় তোমার সাথে থাকতে হবে সেই দিনটা।
দেখ ঠ্যাং দেখ। হি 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 হি।
আমাদের যেমন সানডে ফান্ডে, ওর এরকম একটা দিন থাকে যেদিন ওর ফান্ডে থাকে, ও শুধু করবে আর তোমাকে কোলে নিয়ে ওকে থাকতে হবে। যাই হোক চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি, দেখি কতদূর কি করতে পারি। আমি রান্না করবো না, তুমি বলো, তুমি খাবে না দুপুরে? খাবে না? খাবে তো দুপুরে ভাতু খাবে না নাকি ভাতু খাওয়ার প্ল্যান নেই? তাহলে কি আমি রান্না করবো না? রান্না করবো না বলো তুমি? হুম, কি গো কি গো কি গো, তোমার আজকে আবার কেন ওই বাড়িটা উঠেছে? যেই বাড়িটা তোমার মাঝে মাঝে ওঠে, সেই বাড়িটার জন্য তুমি আমাকে কিছুই করতে দাও না। আমি রান্না করব না গুটে, তুমি রান্না করবে? তুমি রান্না বান্না করবে আমার সাথে? পারো? তুমি রান্না করতে পারো? তুমি তো কিছুই পারো না, তুমি তো কিছুই পারো না। মাছ ভাজা হচ্ছে, এটাকে বলছে মাছ ভাজা হচ্ছে, এটা এটা তোমার মাছ, পাপা কালকে এনেছে চিংড়ি মাছ, তোমার মাছ ভাতু দিয়ে মাছু দিয়ে তুমি খাবে না একটু? আজকে শৈবালেরও হচ্ছে ভীষণ তাড়া, ও যে একটু নীলকে নেবে সেই অপশান ওর নেই। যাই হোক এখানে নীলের মাছটা হচ্ছে, আর এইখানে চিলাটাও বসিয়েছে। আজকে আমি আবার মানে কি বলবো প্রিপারেশন নিয়েছি, হচ্ছিলাম একটু চিংড়ি মাছের মালাইকারি করবো বলে, শৈবাল কয়েকদিন ধরে খেতে চাইছে। এখানে নারকেলের দুধটা রেডি করে নিয়েছি, এখানে একটু সর্ষে পেঁয়াজ লঙ্কা নিয়েছি, আর আদা রসুন পেস্ট বানিয়ে নেবো। তো খুব তাড়াহুড়োর মধ্যে করছে, কি করছে জানি না, কারণ শৈবালকে তো বেরোতে হবে, তোমাদের বললাম ও একটু নিয়ে রেখেছে, তার মধ্যে আমাকে সবটা রেডি করে নিতে হবে। তোমরা অতনু রান্নাঘর কে কে দেখো? আমি কিন্তু দেখি অনেক রেসিপি আমি অতনু রান্নাঘর থেকে ফলো করি, আমার দারুণ লাগে ওনাকে বা ওনার রেসিপিগুলো এত সহজ পদ্ধতিতে দেখায়, এত ইজিলি করে, বা দারুণ লাগে, প্রেজেন্টেশন, কথা বলা সব কিছু মিলিয়ে খুব ভালো লাগে। তো এইটাও ওনার রেসিপি দেখেই করা, কিছু বাদ গেছে মেবি, কিছু অ্যাড করিনি বা পরপর স্টেপ ওয়াইজ হয়নি, এটা আমি আগে একদিন করেছিলাম, খুব ভালো হয়েছিল। তো এখন এই নারকেলের দুধটা, চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো তো ছোট, খুব বড়ও নয়, গলদা নয় এগুলো। ব্যাস। এই মালাইকারিটা রাঁধতে রাঁধতে মনে পড়লো, এটা আমার মা করে। পেঁয়াজ বা ধরো যেটারই পেস্ট দেয়, কোনো কিছু পেস্ট দেয় না মা, মা সব কিছু দুধটা মানে রসটা বার করে নেয়, সেইটা দিয়ে করে, পেঁয়াজের রস, সেটা না আরও টেস্ট হয় খেতে, মানে সেটা অনেক সময় সাপেক্ষ, মা অনেক খাটনি করে করে, তো সেটা খুব মানে খুব সুন্দর একটা স্মেল হয়, খুব সুন্দর টেস্ট হয় সেটা। চলো এদিকে রান্না মোটামুটি রেডি, এখানে মুসাম্বিও ভিজিয়ে রেখেছি, রসটা বানাতে হবে। নীলকে ওর বাবা নিয়ে রেখেছিল, বললাম তো তোমাদের একবার।
এ কি বোম করবে নাকি? হক হক করছে,
কি হয়েছে?
হক হক।
এ
ওই দেখ হেঁচকি তুলছে নাকি?
তোমার খাবার তেল মাখা হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, ওই হলো আর কি। তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আজকে আমার ভীষণ খারাপ।
বাবারে বাঁচালে গো তুমি আমাকে একটু ধরলে ওকে।
আর ধরলাম, তারপরে তুমি আস্তে আস্তে ধীরে সুস্থে রান্না বান্না করো।
আমার হয়ে গেছে, হয়ে গেছে রান্না।
হ্যাঁ কি হয়ে গেছে? রান্না হয়ে গেছে?
হ্যাঁ,
কি বলছো কি? তুমি কি রাজধানী এক্সপ্রেসে চাকরি নেবে বলে প্ল্যান করছো নাকি এবার?
স্যাটা স্যাট কুমড়োর খ্যাট করে নিয়েছি, কি যে করেছি জানি না।
হ্যাঁ
না আবার শান্তি মাথায় বসে ওই হলো আর কি।
রান্না হয়ে গেছে তো সুপার ফাস্ট হয়ে গেছে কেস।
ছেলের ভাতটা বসাবো শুধু, বাকি হয়ে গেছে।
সে কি কথা,
এই দেখো একজনকে দেখো ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে বাবান,
ঘুম পেয়ে গেছে ওর। তেলু তেলু হয়ে গেছে আমার, তেলু তেলু হয়ে গেছে।
ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে।
কে মাখিয়ে দিয়েছে তোমাকে আজকে তেলু তেলু? তুমি বলো, সবাইকে বলেছো?
বাবা একটা বড় কাজ করে দিয়েছে আমার।
সবাইকে বলেছো কে মাখিয়ে দিয়েছে তেলু তেলু? কে করে দিয়েছে আজকে তেলু তেলু?
কি করে দিয়েছে? হ্যাঁ বাবলে
কে তেলু তেলু করে দিয়েছে? কে কে তেলু তেলু করে দিয়েছে? তেলু তেলু কে করে দিয়েছে?
দুতু নাও নাও, তুমি শান্তি মতো একটু খেয়ে নাও।
বসাই আগে।
এখানে রাখি। নীল ভীষণ ঘ্যান ঘ্যান করছিল, ওর পেয়ে গেছিলো ঘুম। তো ওকে আমি না ধরে বেঁধে স্নান করালাম। স্নান করবে না, চিৎকার করছে, ঘুম পেয়ে গেছে। আমি দেখলাম এখন যদি ঘুমিয়ে যায় তাহলে মুশকিল আছে, ও উঠবে অনেক দেরিতে। শীতের সময় আমি চেষ্টা করি সাড়ে বারোটার মধ্যে স্নান টান সেরে ফেলার। স্নান করিয়ে দিয়েছি, তারপর ঘুমিয়ে গেছে, কাঁদছিল খুব। এখন আমার তো সব হয়ে গেছে, শুধু ডাল করবো একটু, ভাতও বসাবো। আর না ভাত আছে, শুধু ডাল করবো, ভাত মাইক্রোওভেনে গরম করবো। আর এই যে নীলের বোতলগুলো সব, হ্যাঁ এগুলো এখন ধুয়ে স্টেরিলাইজ করে একদম রেখে দেবো এই সময়। বোতলগুলো স্টেরিলাইজ করতে করতে আমার ডালও এখানে হয়ে গেছে, অল্প একটুই করেছি ডাল, আজকের মতনই করেছি। আর ভাত নীলের এখনো হয়নি, ভাত মিষ্টি আলু আর ডাল, সাথে মাছ, এইটা তো আজকে নীলের মেনু। মাছটা তো হয়ে গেছে আমার, সবজি দিয়ে মাছ আজকে আমি করিনি। আর ভাতটা এখনো বসাইনি, কারণ সিটি পড়লেই ও উঠে যাবে। তো যখন ধরো মনে হবে এবার ওকে তুলতে হবে, যদি নিজে থেকে উঠে যায় তাহলে তো খুব ভালো, স্নান করে একটু ঘুমায়ও। যদি না উঠে, খাওয়ার সময় পেরিয়ে যাচ্ছে, তখন এটা বসিয়ে দেবো, একটা সিটি পড়লেই ছেলে আমার উঠে যাবে। হয়ে গেছে ঘুমো? হ্যাঁ, কুটু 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 কুচিতা কুচিতা, সোনা পাপাটা সোনা পাপাটা সোনা পাপাটা কই, সোনা পাপা কই কই, আলু ববলি। খাবার কিন্তু এখনো বসাইনি, যাই বসিয়ে দিয়ে আসি, উঠে গেছে। আমার ছেলে একখানা নতুন জিনিস শিখেছে, ঠিক আছে, জানি না ক্যামেরাটা চালিয়েছি এখন তোমাদের সামনে করবে কিনা, দেখি চলো ট্রাই করি। হ্যালো হ্যালো কে? হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যালো করো, ওটাই হ্যালো করো, hello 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 কে? এইটা নতুন শিখেছে, ঠিক আছে, হ্যালো বললেই এরকম কানে হাত দিচ্ছে। হ্যাঁ বলো, হ্যালো বলো, হ্যালো হ্যালো কে? হ্যালো হ্যালো, ধরো ধরো কানে ফোনটা ধরো, হ্যালো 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 কে? হ্যালো, আর করবে না, এই যে hello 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 hello, ধরো ধরো, হ্যালো। তুমি আর বলবে না হ্যালো বলবে না, কথা শেষ, কথা শেষ। হ্যালো, হ্যালো, ও এত মজা লাগছে, মাঝে মাঝে দুটো কানেই হাত দিয়ে দিচ্ছে। খাওয়া হয়ে গেছে। এই ঝুড়িটা এখন আমার অনেক বড় সম্বল। এই ঝুড়িটা দিয়ে সবগুলো নামিয়ে সবগুলো মুখে দিয়ে আবার তুলতে তুলতে ওর মোটামুটি যদি মুখ থাকে তাহলে পনেরো কুড়ি মিনিট যাই, ততক্ষণে আমি আমার যে কাজটা থাকে সেটা সারি। এখন কি আমি খাবারটা সারবো। বিকেল সাড়ে পাঁচটা মতন বাজে। আজকে তো ধরো নীলের পুরো আমাকে ভর করা ডে। তো এই যে এখানে বসিয়ে রেখেছি, কিছুতেই সে কোল থেকে আমার নামবে না। বিকেলেও তাই করছে ঘুম থেকে ওঠার পর থেকে। এখন ওকে একটু ডালিয়া খাওয়াবো আমি, ওর ডালিয়াটা একটু গাজর দিয়ে খাওয়াবো। গাজর এখানে বসিয়েছি, ওকে এক কুচি গাজর কেটে হাতে দিয়েছি। আর আমি যা যা কাজ করি সেগুলো ওর সাথে বলতে থাকি, একদিন তোমাদের সাথে সেটা শেয়ার করবো। যেই রকম আমি ওকে বলি, এই যে আমি তোমার জন্য জল বসালাম, এই যে গাজরটা ছাড়াচ্ছি, আজকে ডালিয়া হবে, এই দেখো জল পড়লে কেমন আওয়াজ হয়, এসব নানান রকম করতে থাকি। তাহলে দেখি একটুখানি চুপ করে আছে। এই রোতে সব নীলের খাবার থাকে। এই হচ্ছে নীলের ডালিয়া, সব জায়গায় মার্ক করা থাকে, ওটস, মাখানা, এভাবে সব মার্ক করা থাকে। তো এইটা হচ্ছে নীলের ডালিয়াটা, এটা আমি এখন বানিয়ে রেখে দেব। দিয়ে আমি মাঝখানের সময়টাতে ওকে একবার নিচ থেকে ঘুরিয়ে নিয়ে চলে আসবো। এখন বিকেল বিকেলও আছে। ভালো ভালো না, পচা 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 খেতে পচা নাকি ভালো? পচা নাকি ভালো? হুম, ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ। তাহলে পচা নয় তো? তুমি বলছো ভালো, ভালো বলছো? ও আচ্ছা ঠিক আছে, খাও। সব বলেই যাচ্ছে। শৈবাল চলে এসছে অফিস থেকে, আর বাবা আর ছেলের এখন ভালোবাসাবাসি চলছে অফিস থেকে আসার পরে। আমিও নীলকে একটু ঘুরিয়ে নিয়ে এসে খাওয়ালাম। ইদানিং দেখছি নীল ডালিয়াটা একদমই পছন্দ করছে না, কিছু চেঞ্জ করতে হবে, সব মুখ থেকে থুথু করে বার করে দিচ্ছে, খুব বিরক্ত হচ্ছে। আর এখন এই দেখো একটু চিড়ে ভাজা নিয়েছি, দুজনের সন্ধ্যের খাবার। অফিস থেকে সারাদিন পর আসে তো, মা আমাকে চিড়ে ভাজা করে দিত সন্ধ্যেবেলায়, প্রায় দিনই, বড্ড বেশি মনে পড়ে। যাই হোক, তো এরই মধ্যে কমেন্টেও দেখছিলাম তোমাদের মধ্যে কেউ জিজ্ঞেস করছে বোলপুরের সবাই কেমন আছে, Bonni বলছো না, বোলপুরের সবাই ঠিক আছে গো, চলে যাচ্ছে সবার ঠিকঠাক। আর পিসি ভালো আছে, পিসির কথাও স্পেশালি একজন কেউ জিজ্ঞেস করেছিল, পিসিও ঠিক আছে। আমার বাড়ি যাওয়ার প্ল্যান এখনো ভাবছি মার্চ করে হয়তো আমরা যাবো, নীলের এক বছরের জন্মদিন যখন, তখন হয়তো আমরা বাড়ি যাব সেরকমই ভেবেছি। এরই মধ্যে বাবা মাকে বলছি এখানে আসো আসো আসো, বাট বাবা ওই পায়ে ব্যথার জন্য কিছুতেই আসতে চায় না, যে বেরোতে চাইছে না। আমি সবাইকেই মোটামুটি বলি যে প্লিজ এসে এখান থেকে একটু ঘুরে যাও, আমার ছেলেটা একটু সঙ্গী পাবে। আমি এত বড় বড় লোকজন ভালোবাসি, আর নীল তো দেখেছি ওই লোকজন পছন্দ করে, তো আমি সবাইকে বলি একটু ঘুরে যাও ঘুরে যাও। এত ডিস্টেন্স না, মানে এত বেশি ডিস্টেন্স। হ্যাঁ এটা নয় তোমরা বলবে যে এমন কি, মানে কি বলতো, ঘুরতে আসার জন্য লোকে আর মানে হয়ে ওঠে না সেটা। যদি এসে দু আড়াই মাস থাকলো তো ঠিক আছে, ওই কিছু দশ পনেরো দিনের জন্য এত এক্সপেন্সিভ হয়ে যায় না সবটা, সবার পক্ষে তো সবসময় সেটা সত্যি সম্ভব হয়ে ওঠে না, তো আসতে পারে না। তো আমার মাকেও বলছি যে আসো, না বাড়ির সবাইকেও বলছি, প্লাস বাবা মাকে তো তোমরা এসে এবার নীলের সাথে একটু সময় কাটিয়ে যাও। ঘর থেকে আওয়াজ পাচ্ছি আমি, কি হয়েছে তোমাদের দুজনের? এই ঘর থেকে আওয়াজ পাচ্ছি।
টাটা টাটা বাবা, টাটা করো করো, তুমি তো করো দেখি টাটা। এখন করবে না, মুড নেই মুড নেই মুড নেই মুড নেই মুড নেই, ঠ্যাং ধরে টেনে দেবো। এরকম হি হি করে লোকজন দেখলে কি বলো, বাবা ছেলে এরকম ঠ্যাং ধরে হি হি করে টেনে দিয়ে আসছে।
বাবা এলে বাবা এলে ওর এই
ঠ্যাং ধরে টেনে দেবো, ঠ্যাং ধরে টেনে দেবো। গজো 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 মামা মামা মামা। One two one two one two one two. দে ঘুরিয়ে দে, দে উল্টো করে দে তো, দে উল্টো করে দে,
বালিশটা দেখে নিয়েছে,
দে উল্টো করে দে। চল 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 চল
দেখছো বাবা ছেলের কুস্তি দেখো।
চল চল চল, আগে চল আগে চল আগে চল।
মানে এসব করুক, আমার চিড়ে ওদিকে পুড়ে গেল। সন্ধের খাবার, তাতেও ইনি আমাদের সাথে বসেছেন এবং খুব আনন্দ সহকারে খাবার গ্রহণ করতে চাইছেন। এবার দেখছেন,
লঙ্কাগুলো লঙ্কাগুলো আলাদা বেঁচে রেখেছো কেন?
কারণ তুমি তো খাবে না লঙ্কা।
ভাজা লঙ্কা বাবা,
না কাঁচা লঙ্কা আমার খুব ভালো লাগে, কাঁচা লঙ্কা। চিং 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 চিং,
হুম
হালকা করে মেখেছি, কিছু দিইনি।
ভালো তো, একটু ডিনারও করে নেবো। হুম হুম না
হুম
নজর আমার চোখের দিকে না, নজর আমার মুখের দিকে। পড়বে পড়বে বাড়িটা মুখের দিকে। ওর পাপা কি মুখে নিয়ে নাচছে কত মতো করে।
এখান থেকে নিতে পারছো না? এখান থেকে নিতে পারছো না?
হ্যাঁ না, আমি ওখানে টানছি, ওটা দিয়ে ঠেলছে, যদি উল্টে পড়ে যায় ব্যাস সব যাবে। তুমি কি খটর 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 করছো?
আমি ভাবছি যে ছেলে যখন ঘুমিয়ে পড়লো, হ্যাঁ, তখন কালকের জন্য একটু বাঁধাকপি কেটে কুটে রাখি।
কাটিং কুটিং?
কারণ সকালবেলা না আমার কেটে করতে প্রচন্ড ঝামেলা হয়ে যায়।
তা ভালো, রাত্রেবেলাতে সব রেডি ফেডি করে রাখলে সকালবেলা উঠে ফটাফট হয়ে যায়।
হুম, সকালে চাপালেই হয়ে যায়।
আমার প্রত্যেকবার এটাই প্ল্যান করি যে রাত্রেবেলা সব করে রাখবো, সকালে উঠে করবো। কোনো কোনো দিন হয়, কোনো কোনো দিন ঘেটে যায়।
সবটাই না নীলের উপরে ডিপেন্ড করে, আমাদের হাতে কিছু নেই, সবটাই ওর উপরে।
মুড
ও যদি সঙ্গ দেয় ঠিক আছে, যদি না দেয় ঠিক আছে, তাও ঠিক আছে।
ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, আমরা এখানে একটা এই লাইট অন করে পিস পিস করে কথা বলছি আর খেতে বসেছি। এই দেখো সব সাজিয়ে বসেছি, আর একজন হয়েছে ওখানে ঘুমাচ্ছে, তাই আমরা পিস পিস করে কথা বলছি। মাছগুলো, হ্যাঁ তোমরা শুনতে পাচ্ছ আমাদের কথা। কেমন হয়েছে কি জানি, আমার তো ভালো লেগেছে। ভালো হয়েছে। চিংড়ি মাছের মালাইকারিতে কবে আজকের ব্লগটা চলো করে দিচ্ছি, দেখা হচ্ছে কালকে। টাটা।